আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে গেছে শেখ হাসিনার সরকারের পতনের পর। তারপর প্রতিদিনই কিছু না কিছু নতুন ঘটনা ঘটে। শেখ হাসিনা যাওয়ার পর ছাত্রদের বিজয়, মানুষ উৎফুল্ল, আর যে বিরোধী দলগুলো 15 বছরে দাঁড়াতে পারে নাই তাদেরকে মানে তওবা করে রাজনীতি ছাড়ার অবস্থা, ঠিক তখন ছাত্ররা এনে যে বিজয় দিয়েছে, এখন তারা আবার নড়ে চড়ে বসছে এই রাজনৈতিক দলগুলো। হ্যাঁ, তারা এই চাই ওই চাই, হুমকি দামকি শুরু করে দিচ্ছে তারা, এবং তাড়াতাড়ি রাজনীতি দিয়ে ক্ষমতায় যাবে এই ধরনের একটা টেন্ডেন্সিও দেখা যাচ্ছে। আবার বলতেছে রিফর্ম করেন, আমরা হেল্প করব, আবার নিজের পার্টির রিফর্মের কোনো খবর নাই। তো এখন এই অবস্থায় মানুষ কিছুটা উৎকণ্ঠায় ছিল যে বিশেষ করে পুলিশ সব ভাগছিল থানা টানা ছাইরা মানুষের ক্ষোভের মুখে, এবং অনেক পুলিশও মারা গেছেন। তো এখন আস্তে আস্তে কাজে যোগদান করেছে তারা, আস্তে আস্তে হয়তো ঠিক হচ্ছে। কিন্তু যারা আওয়ামী লীগের সরকারের যারা অংশ ছিলেন, যারা দুর্নীতির সাথে জড়িত ছিলেন বা খুব অ্যাক্টিভ ছিলেন, তো এরা তো আত্মগোপন করে আছেন। এখন মাঝে মধ্যে খবর বের হয়, ঠিক আছে। তো হঠাৎ দেখা গেল এয়ারপোর্টে এই অমুককে গ্রেপ্তার, আর্মি নিয়ে গেছে, তারপর তার কোনো খবর নাই। তারপরে হঠাৎ কালকে দেখি না, আবার থানায় তারে দেখা গেছে। তো আবার ওইদিকে সালমান এফ রহমান নৌকার মধ্যে পাওয়া গেছে, আনিসুল হক ধরা হয়েছে, তারা নাকি সদরঘাট দিয়ে পালানোর। আবার এটাও শোনা যাচ্ছে যে আসলে না, তারা পালিয়ে যায় নাই, তারা নাকি ইন্ডিয়া চলে গেছিল এবং ইন্ডিয়া পুশব্যাক করছে তাদেরকে। তখন আবার তাদের কাছে আসছে, আইসা আবার ওই একটা স্টোরি সাজাইয়া বলতেছে আমরা ইয়েতে পাইছি সদরঘাটে। এখন সত্য না মিথ্যা জানি না, কারণ হলো আমাদের দেশের পলিটিক্স বোঝা খুবই কঠিন। কত ধরনের স্টোরি আমরা জজমিয়ার গল্প জানি। হ্যাঁ, যখন ওই আপনার গ্রেনেড হামলা, সেখানে ওই লোক কিছুই না, গ্রামের নোয়াখালীতে কোথা থেকে লোক ধরে নিয়ে এসে বলছে সে গ্রেনেড হামলা করছে, ঠিক আছে, তারা ফোর্সলি ভয় দেখাইয়া টাকা পয়সা দিয়া, ঠিক আছে। সো কোনটা যে সত্য কোনটা মিথ্যা এটা হয়তো পরে প্রমাণিত হয়, কিন্তু সাথে সাথে এটা বোঝা মুশকিল। তো এখন মানুষের মধ্যে একটা কৌতূহল আছে। গতকালকে আবার একটা খবর বেরিয়েছে বিভিন্ন জায়গায় যে কাদেরকে গ্রেফতার করা হয়েছে যশোরে, তার এক ফুফাতো না মামাতো বোন এরকম, ঠিক আছে, এবং একটা ছবিও দেওয়া আছে সেখানে। এখন সত্যি কি নিয়ে গ্রেফতার হয়েছেন কিনা, আবার হ্যাঁ গ্রেফতার হয়ে দেখা যায় কতদিন সেনাবাহিনীর কাছে থাকে, এরপরে তারা কয় 2-3 দিন পর আমরা পাইছি, ধরছি, এইরকম, অথবা আমরা প্রোটেকশন দিচ্ছি।
তো এখন এই যে নাটক, মানুষের কৌতূহল হলো যে অপরাধী হলে অবশ্যই তাদের ধরবেন, ঠিক আছে, বিচারের মুখোমুখি করবেন। তো এখন এরা হাসিনা হঠাৎ করে পালিয়ে যাওয়ার কারণে অনেকেই পালাইতে পারেন নাই, ওরা আত্মগোপন করে আছেন এবং অনেকেই একবারে ছোটোখাটো মানুষ যারা, এরাও কোটি কোটি টাকার মালিক হয়েছেন। হ্যাঁ, শুধু ওই যে রাজনীতিবিদ তা না, ওই পিয়ন থেকে শুরু করিয়া, ঠিক আছে, অর্থাৎ হরির লোট একটা ব্যাংকগুলো খালি করে ফেলছে আওয়ামী লীগের অনেক কয়েকজন হাতে গোনা লোক। তো এইগুলো সবারই আইনের আওতায় আনা উচিত, রাষ্ট্রের তাদের টাকা ফেরত আনা উচিত। অনেক টাকা পাচার হয়েছে, তো রাষ্ট্রকে তো গরিব বানায় ফেলছে এরকম হাতে গোনা কয়েকজন মানুষ। তো এদের যদি আনা না যায় আইনের আওতায়, তাহলে মানুষ হতাশ হবে এবং পরবর্তীতে এটা আবার চলতে থাকবে, মানুষের মধ্যে ভয় কাজ করবে না। সো বর্তমান সরকার এবং সেনাবাহিনীও কাজ করছে এবং বর্তমান সরকার, সমস্যা হলে যে বর্তমান সরকার কাজ করবে কি, এদের তো আসার সাথে সাথে হুমকি দামকি শুরু হয়ে গেছে। হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মিছিল হয়েছে, ঠিক আছে, বিএনপি আবার বলতেছে আমরা হেল্প করব। তো এখন তুমি হেল্প করবা, হ্যাঁ, এইদিকে আবার বলতেছো তাড়াতাড়ি নির্বাচন দাও, ঠিক আছে। হ্যাঁ, আবার ওই আরেকজন আছে এই বিপি নূর, সেও হুমকি দিতেছে, ঠিক আছে, তাড়াতাড়ি দাও। তো এখন একটা রিফর্ম করতে তো সময় লাগে। তো এরা এতই ক্রেজি হয়ে গেছে যে ক্ষমতার জন্য, মানে কোনো বুঝে নিজেরা বলতেছে আবার 15 বছরের জঞ্জাল, তো 15 বছরের জঞ্জাল সরাইতে সময় লাগবে না? হ্যাঁ, এরা কি ওই আলাউদ্দিনের আশ্চর্য ম্যাজিক নিয়ে আসছে নাকি তারা? তো যাই হোক, আমার কথা হলো যে আপনারা ওইসব কথা কওয়ার আগে রিফর্ম টিফর্ম করেন আগে, নিজের দলের মধ্যে সৎ যোগ্য নেতৃত্ব করে তোলেন আগে, এগুলো কাজে লাগবে। হ্যাঁ, কারণ আপনাদের ওই যে কথাবার্তা, এগুলো মানুষ বোঝে, এগুলো অনেকটা টাউট কথাবার্তা, ঠিক আছে, নিজেরা ঠিক নাই, ঠিক আছে, আবার ওই মানুষকে বলতেছেন এটা করো ওইটা করো, এই যে প্রেশার দিতেছেন একে গিয়ে, ঠিক আছে, এই করতে হবে সেই করতে হবে। ইউনূস সাহেব ভয়ে বলতেছেন আমি আর দায়িত্ব পালন করতে পারবো না এরকম চাপ থাকলে। তো যাই হোক, এটা কোনো কাম্য নয়। ছাত্ররা আসছে, হ্যাঁ, তাদেরকে একটু সুযোগ দেন। আপনারা যেহেতু তাদের আন্দোলনের ফসল আপনারা খেয়েন ভাগ করে, কিন্তু কথা হলো তাদের একটু সুযোগ দেন নূতন, কারণ এরা তো ওই পুরান মাল না, এরা পরীক্ষিত না, আপনারা তো পরীক্ষিত। আপনাদের অনেকেই আছেন চোর চারটা জেল খাটছেন, ঠিক আছে। তো এখন এরা তো ফেয়ার আর নতুন আসছে, তারা তো ভালো কিছু করতে পারে, তাই না? তো করলে তো রাষ্ট্রেরই ভালো, মানুষের ভালো, আর রাষ্ট্র সাধারণ মানুষ, এটাই তো ইম্পর্টেন্ট বেশি। যাই হোক, এই সাধারণ কথাগুলোই বললাম এই জন্য, কারণ মতিগতি খুব ভালো মনে হচ্ছে না। তো যাই হোক, সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।